আপনি দুনিয়ার কোন মানুষের কাছে চাইলেন, একদিন চাইলেন হয়তো দিল, দ্বিতীয় দিন হয়তো দিল, তৃতীয় দিন বিরক্ত বোধ করবে না, মন কালা করবে না, মুখটাকে ফিরিয়ে নিবে না, যত বড় দানবীর হোক না কেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যেই ব্যক্তি আল্লাহর কাছে চায় না এই ব্যক্তির উপরে আল্লাহ বরং রাগান্বিত হন। সুবহানাল্লাহ। মানুষের কাছে আমরা বেশি চাইলে মানুষ রাগান্বিত হয়, বিরক্ত বোধ করে, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগান্বিত হন। সুবহানাল্লাহ। এইরকম আল্লাহ আমরা পেয়েছি, বলি আল্লাহু আকবার। আল্লাহর কাছে যত বেশি চাইবেন আল্লাহ খুশি হন। রব্বুল আলামিনের কাছে চাওয়া এটা একটা ইবাদত। চাওয়াটা কি? ইবাদত। আপনি আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন, আপনি ইবাদতের মধ্যে শামিল হয়ে গেলেন। সুবহানাল্লাহ। নামাজ যেমন একটা ইবাদত, রোজা যেমন ইবাদত, হজ যাকাত যেমন ইবাদত, আপনি আল্লাহর কাছে চাইলেন দুহাত তুলে সেজদায় গিয়ে চাইলেন, এটাও ইবাদতের মধ্যে শামিল। সুবহানাল্লাহ। শুধু ইবাদত নয়, আদ-দুআ মুখুল ইবাদা, ইবাদতের মস্তক, আদ-দুআ রাসুল ইবাদা, সমস্ত শরীরের মধ্যে মাথাটাকে আমরা যেরকম কদর করি, মাথাটা হচ্ছে মেন। অনুরূপভাবে সকল ইবাদতের চাইতে আল্লাহর কাছে চাওয়াটা, আল্লাহর কাছে প্রার্থনা করাটা, এটা হচ্ছে মাথার মতো। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে এসেছে আদ-দুআ সিলাহুল মুমিন, মুমিনদের কোন ছুরির প্রয়োজন নাই, অস্ত্রের প্রয়োজন নাই, মুমিনদের দোয়াটা এটা অস্ত্রের চাইতে আরো বেশি কাজ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অতএব আমাদের সকল সমস্যা কথাগুলি আমরা নিজেই আল্লাহকে বলার চেষ্টা করব। বলি আমিন। নিজের যে সমস্যা, আপনি নামাজ পড়েন, আপনি বেনামাজি, নামাজ পড়েন না, নামাজের ধারে কাছে নাই, শুক্রবার আসলে মসজিদে পাঁচ কেজি জিলাপি দিয়ে হুজুরের কাছে দোয়া চাইলেন, অথচ আপনার মধ্যে ইসলাম নাই, আপনার মধ্যে নামাজ নাই, আপনার মধ্যে আল্লাহর ইবাদত নাই, এই দোয়া দিয়ে আপনার জীবনের পরিবর্তন হবে না, আপনার সমস্যা দূর হবে না।